আজকে মূলত আমাদের একটি মিছিল ছিল, তার সাথে সাথে আমরা গোসাইরহাট বাজারে গরুহাটিতে আমাদের পার্টি অফিস উদ্বোধন করেছি। আর সমস্ত জনতা জনসাধারণকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি, পশ্চিমবাংলায় যে শাসক দলটা চলছে একেবারে দুর্নীতিগ্রস্ত, শোষণ, অপশাসন, চুরি, এমন কোনো জায়গা নেই চুরি হয়নি। আজকে আমরা এর হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচাতে চাচ্ছি। পশ্চিমবাংলাকে আমরা সোনার বাংলা পরিণত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যে তৃতীয় বিশ্বের দিকে, তৃতীয় অর্থনৈতিক দেশের দিকে এগোচ্ছে, তার সাথে সাথে আমরা পশ্চিমবাংলায় যুদ্ধ করতে চাই। পশ্চিমবাংলাতে যে সন্দেশখালীতে যে ঘটনা ঘটিয়েছে তৃণমূলেরা, শেখ শাহজাহান, এখানে আর এক শেখ শাহজাহান আছে উদয়ন গুহ, আমরা এদের হাত থেকে পশ্চিমবাংলাকে রক্ষা করতে চাই। পশ্চিমবাংলার মা বোনদের ইজ্জত সম্ভ্রমকে আমরা বাঁচাতে চাই। পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীর আমরা কর্মসংস্থানের আজ ব্যবস্থা চাই। পশ্চিমবাংলা আমরা শিল্প চাই। পশ্চিমবাংলাতে আমরা পেটে ভাত চাই, মাথায় ছাদ চাই। আমরা তুষ্টিকরণ, আমরা পরিবারতন্ত্রকে খতম করতে চাই। তার জন্যে এই গোসাইরহাট অঞ্চলেতে সমস্ত জনতা জনার্দনের কাছে আমরা আবেদন নিয়ে যাচ্ছি, তাদের আমরা আশীর্বাদ চাচ্ছি। আগামী উনিশে এপ্রিল যে লোকসভা নির্বাচন, আমাদের হৃদয়ের মণি, হৃদয় সম্রাট নিশীথ প্রামাণিকজিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যাতে সবাই জয়যুক্ত করে, বিপুল হারে আমরা বিশাল ব্যবধানে এখানে যাতে নিশীথ প্রামাণিককে আমরা জেতাতে পারি, তার জন্যে সমস্ত দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষজন, যারা যারা আমাদের মিছিল দেখেছেন, সকলের কাছে আমরা কাতর বিনম্র আবেদন জানাচ্ছি, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পশ্চিমবাংলাকে রক্ষা করুন, পশ্চিমবাংলার সমাজকে রক্ষা করুন, পশ্চিমবাংলার যুবকদের রক্ষা করুন, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুনিশ্চিত করুন।
গত বিজেপির দশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এই বিষয়টা কি বলবেন?
তৃণমূলে বিজেপির কেউ জয়েন করেনি, তারা তৃণমূলের ভারতীয় জনতা পার্টির কোনো পদাধিকারী নয়, তারা কোনো বুথ সভাপতি নয়। তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করছে। তৃণমূলের যে নাটক সমস্ত পশ্চিমবঙ্গবাসী দেখছে। আপনারা দেখেছেন দলে দলে তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করছে। আজকে তাপস রায় কোথায়? ওদের জিজ্ঞাসা করুন, ওই দলে কোনো ভালো লোক থাকতে পারে না। আজকে প্রাক্তন বিচারপতি কোথায়? অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোথায়? তারা অন্যদিকে তাদের জিজ্ঞাসা করুন। মমতা নিজে বলছে চোর চোর চোর।
পার্থ চ্যাটার্জি কোথায়? বালু কোথায়? আজকে সমস্ত শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীরা সব জেলে। আজকে আমরা এর হাত থেকে পশ্চিমবাংলাকে রক্ষা করতে চাই। এর হাত থেকে আপনারা দেখেছেন মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়, যারা আজকে দীর্ঘদিন ধরে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, আত্মমর্যাদায় ভুগছিলেন, তাদেরকে নরেন্দ্র মোদীজি যশস্বী প্রধানমন্ত্রী C double A citizen amendment act pass করে তার রুল জারি করে তাদেরকে সম্মান দেওয়ার ব্যবস্থা করেছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছেন। কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। আর মমতা চোরের রানী, তিনি পশ্চিমবাংলার মানুষকে বিপদে পরিচালিত করছে, বিভ্রান্ত করছে। এর জন্য আপনারা সোচ্চার থাকবেন। বা পশ্চিমবাংলার কোনো মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। সেই আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথা বলা হয়নি। আমরা বরং এই মতুয়া সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়ের মানুষ যারা দীর্ঘদিন ধরে স্বাধীনতা লাভের পর থেকে কোনো সরকার যেটা করেনি সেটা নরেন্দ্র মোদীজি সরকার করেছে।
গতকাল রবীন্দ্রনাথ ঘোষ প্রসঙ্গে বলেছেন যে নাগরিকত্ব বাতিল হবে, এই বিষয়টা কি বলবেন?
উনি নিজে নিজে আইন তৈরি করবেন। ভারতের সংবিধান যিনি মানেন না, বিচার ব্যবস্থাকে মানে না, তাদের সম্পর্কে আমরা কি বলবো? তারা আজকে না বুঝেই না শুনেই আজকে মানুষকে জাহির করছে, আর মানুষ তাদের কথা শুনবে না। সেখানে সিএ ডবল ওটা ওনাকে ভালো করে পড়তে বলছি, উনি ভালো করে পড়ুক, তারপরে নাগরিকত্ব আইনের বাতিলের কথা বলবেন। নাগরিকত্ব আইন পাশ হয়েছে, রুল জারি হয়েছে, তার কি এমন ক্ষমতা আছে নাগরিকত্ব আইন বাতিল করবেন? আগে না ওনার পড়াশোনা করা দরকার, তারপরে স্টেটমেন্ট বিবৃতি দরকার।
তৃণমূল কংগ্রেসের দাবি তৃণমূল কংগ্রেসের দাবি যে বিজেপি কর্মীরা তাহলে সিএএ তে নাম নথিভুক্ত করছেন না কেন?
সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা একটা অপশনাল ব্যাপার। অপশনাল ব্যাপারটা জানা উচিত। অপশান যদি ইচ্ছে হয় তাহলে করবে, না করলে নেই। অপশনাল এই শব্দটা থেকেই সমস্ত শব্দ ব্যাখ্যা হয়ে যাবে। অপশনাল ব্যাপার,
গত পাঁচ বছরে নিশীথ প্রামাণিক কোনো কাজ
খুব সিম্পল নিয়ম আছে। গতকাল শুভেন্দুজি পরিষ্কার ভাষায় বলেছেন কি লেখা আছে তার ফরম্যাট তিনি কালকে প্রকাশ করেছেন, কোথাও বলা নেই। সিম্পল দরখাস্ত করলেই হবে, মঠ মন্দিরের কোনো পুরোহিত সার্টিফাই করলেই হবে, আর কোনো কাগজপত্রের প্রয়োজন নেই।
গত পাঁচ বছরে নিশীথ প্রামাণিক কোনো কাজ করেননি, এমনটাই বিভিন্ন সভায় তৃণমূল বলেন, বিষয়টা কি বলবেন?
আজকে তৃণমূলেরা যে আন্দোলন করছেন, কথা বলছেন, পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করছে। আজকে নিশীথজির ফান্ড থেকে কি করেছেন সারা ভারতবর্ষ জানেন। আজকে কুচবিহারেতে যে ফান্ডের কথা তিনি প্রপোজাল দিয়েছেন, সেই সমস্ত প্রপোজাল আটকে রাখিয়েছেন। এখানকার তাদের নেতৃত্বে ডিএমকে বাধা প্রদান করা হচ্ছে, এমএলএ এমপিদের কোনো কাজ যেন করতে না পারে। আমি অনেক দিন আগে প্রপোজাল জমা দিয়েছিলাম, কেন সেটা ছাড়া হয়নি সে কথার জবাব দিক আগে, তারপরে আমি এর উত্তর দেব।